আসসালামু আলাইকুম, ZIA'S ACTIVITIES-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি রান্না নিয়ে। এখানে কড়াইতে দেখা যাচ্ছে আগে থেকে দেওয়া ছিল পেঁয়াজ, রসুন, মরিচ, তাতে দেওয়া হলো সয়াবিন তেল এবং খুন্তি দিয়ে এখানে এগুলোতে নাড়াচাড়া করতেছে। এই রান্নাটা বিশেষ করে ব্যাচেলারদের জন্য কাজে লাগবে। সহজভাবে রান্নাটা করা হচ্ছে। চুলায় গ্যাসে আগুন জ্বলতেছে, কড়াইতে রান্না হচ্ছে। এখন দিয়ে দিল সেই শুটকি মাছ, অর্থাৎ আজকের রান্নাটা হবে শুটকি মাছ ও বেগুন দুটো মিলে চচ্চড়ি। আর এখানে এই রান্নায় আজকে পানি দিবে না বললেই চলে। আজকে রান্নার উপায়টা হবে খুব সহজ, যাতে সবাই এই রান্নাটা সহজভাবে করতে পারে। এখানে বেশি মশলা প্রয়োগ হবে না। দেখা যাচ্ছে কালার অনেকটা পরিবর্তন হয়ে আসছে, কিছুটা বাদামি কালার বর্ণ ধারণ করছে। এখন চলতেছে রান্না, সময় তো কারোর জন্য বসে থাকতেছে না। দেখা গেল এর ফাঁকে বেগুন দিয়ে দিছে, পাশাপাশি দিয়ে দিল লবণ পরিমাণ মতো, এরপরে দিয়ে দিল হলুদের গুঁড়া, এখন দিয়ে দিল পরিমাণ মতো মরিচের গুঁড়া, যাতে এই তরকারিটির স্বাদটাকে পর্যাপ্ত পরিমাণে হয়, যেখানে যতটুকু স্বাদ দরকার তার জন্য সঠিকভাবে হয়। এই রান্নার চলমান অবস্থায় যখন ঢাকনা দেওয়া হয় তখন আমরা ভিডিওটা বন্ধ করি। আবার কিছুক্ষণ পর যখন নাড়াচাড়া করতে হবে, অর্থাৎ যখন নাড়ার সময় হয়ে আসবে, অর্থাৎ এই তরকারিটা যেন কড়াইয়ের সাথে না লেগে যায়, লেগে গেলে তো স্বাদ নষ্ট হয়ে যাবে, পোড়া গন্ধ আসবে। ঠিক সময় সাপেক্ষে নাড়ার উপযুক্ত সময়ে নাড়াচাড়া করতে হয়। যেহেতু পানি দেওয়া হচ্ছে না, সেহেতু একটু নাড়াচাড়ার পরিমাণটা দিতে হবে। ঢাকনা দিয়ে দিল, আবার ঢাকনা উঠে নাড়াচাড়া শুরু হলো। কালার চলে আসছে, তরকারি প্রায় প্রস্তুতের মতো, এখনই মনে হয় খাওয়া যাবে। সেন্ট চলে আসতেছে।
আহ, কি মন মাতানো ঘ্রাণ! খাইতে গেলে আরও না কি ঘ্রাণ লাগবে। কিন্তু দুঃখের বিষয়, রোজা থাকার কারণে খাবারটা মুখে দিয়ে টেস্ট করা যাচ্ছে না। তারপরেও কালার বা তরকারির পরিস্থিতি বলেছে কেমন হয়েছে। এখন দিয়ে দিল ধনিয়া পাতার কুচি। এই স্বাদটাকে আরও অতিমাত্রায় নিয়ে যাবে এই ধনিয়া পাতার কচি। এই কচিগুলো দেখা যাচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে, নাড়াচাড়া হচ্ছে, সেন্টও প্রায় চলে আসছে। এখন খাওয়ার জন্য পুরোপুরি তরকারি প্রস্তুত। এই রান্নাটা বিশেষ করে তাদেরই কাজে লাগবে যারা ব্যাচেলার জীবন অতিবাহিত করে, হঠাৎ বুয়া আসলো না, তখন নিজেই সহজভাবে এই রান্না করতে পারবে। আপনারা আমাদেরকে উৎসাহ যোগাবেন যাতে আপনাদের মাঝে এইরকম রান্নাসহ আরও অন্যান্য ভিডিও উপহার দিতে পারি। এবং যারা রান্না জানে না তারা এখান থেকে যেন এইভাবে রান্নাগুলো শিখে নিজেদের অভাবটা পূরণ করে রান্নায় স্বয়ংসম্পূর্ণ হতে পারে। এখন পুরোদমে প্রস্তুত। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।